আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সামুদ্রিক বেলে মাছের রেসিপি। তো আমি এই মাছটি কীভাবে রান্না করে থাকি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে নিয়ে নিয়েছি বেলে মাছ, বা অনেকে তুলার ডাঁটি মাছও বলে থাকে। আমি এখানে মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং এবার মাছগুলোকে আমি দুই ভাগ করে কেটে নিচ্ছি চাকু দিয়ে। এই যে এরকম সাইজ করে কেটে নিব, বেশি লম্বা লম্বা হয়ে থাকলে ভালো লাগবে না, এর জন্য একটু ছোটো ছোটো করে দুই ভাগ করে নিচ্ছি। মাছগুলোকে আমি সুন্দর করে কেটে নিয়েছি, ধুয়েও নিয়েছি। তারপর এখন মাছগুলোকে আমি হলুদ আর লবণ মাখিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রাখবো, যাতে এর মধ্যে লবণটা ঢুকে যায়। এই মাছটা খেতে যতটা সুস্বাদু, তাছাড়া কাটতেও অনেক অনেকটা সহজ হয়, ধুতেও কষ্ট হয় না, বেশি একটা বিজলা থাকে না। তা আমি এই চুলায় চলে যাচ্ছি। চুলায় কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে আসলে ওর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। পেঁয়াজ আর কাঁচামরিচটাকে আমি নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নিব, লাল করে ভাজবো না। মাছটা যেহেতু আমি ভুনা করব, এভাবে পেঁয়াজটা ভেজে নিলে এর একটা মাখো মাখো যে ভাব আসে, এটা খেতে অনেক বেশি মজা লাগে। এখানে আমি তারপরে দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা নরম হয়ে এসছে, এখন আদা রসুন বাটা এক চামচ, জিরা বাটা এক চামচ দিয়ে আমি বাটা মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেলে দিয়ে দিলাম লবণ, হলুদ, ধনিয়া গুঁড়া। এরপরে একটু পানি দিয়ে দিচ্ছি। এখন আমার মশলা দেওয়া শেষ হয়ে যায়নি। তারপরে এখন দেব শুকনো মরিচের গুঁড়া। এবার দুই এই শুকনো মরিচের গুঁড়াও ব্যবহার করেছি, কাঁচামরিচও ব্যবহার করেছি। এতে কাঁচামরিচের একটা ফ্লেভার, শুকনো মরিচটাও একটা কালার আসে, এটা দুটো খেতেই বেশি ভালো লাগে। আর এই মাছটা একটু ঝাল ঝাল করে রান্না করবেন, তাহলে খেতে অসাধারণ লাগে। একটা টমেটো কেটে আমি দিয়ে দিয়েছি, দিয়ে ঢাকনাটা ঢেকে আমি কিছুক্ষণ রান্না করে নিলাম। রান্না হয়ে আসছে, আমি টমেটোটাকে একদম গলিয়ে নিইনি, আস্তে আস্তে আছে। মাছটা দিয়ে যখন রান্না করব তখন টমেটোটা প্রায় গলে গলে আসবে। এটা এইভাবে রান্না করে খেলে বেশি ভালো লাগে। মাছটা যে আমি হলুদ লবণ মাখিয়ে নিয়ে রেখে দিয়েছিলাম বিশ মিনিটের মতো, তারপরে এখন এই মাছগুলো আমি এখন মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে আমি কিন্তু পানি দিয়ে দিব না, একটু বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিব। এই মাছটা খেতে যেমন সুস্বাদু, মাছটা ভীষণ মজা লাগে। আপনারা টেবিলে রান্না করে রাখবেন, পাশ দিয়ে গেলে এর এত একটা ঘ্রাণ, সুন্দর ঘ্রাণ পাবেন যে এমনিতে আপনার ভাত খেতেই ইচ্ছা করবে ঘ্রাণেতে। আর এই মাছটা খাওয়ার সুবিধা হলো এই মাছের একটাই কাঁটা, ছোটো বড়ো সবাই বেছে খেতে পারবে, কোনো সমস্যা হবে না। সামুদ্রিক মাছ এমনিতেই খেতে অনেক মজার হয়, তবে এই মাছটা আপনার লইট্টা মাছের থেকেও বেশি মজা। লইট্টা মাছটা একটু বিজলা বিজলা টাইপের হয়, কিন্তু এই মাছটা যে আমরা দেশি বেলে মাছটার মতোই একদম এরকমই স্বাদ, ভীষণ মজা খেতে।
তা আমি মাছটা কষিয়ে পানি দিয়ে দিয়েছি, দিয়ে এবার মাছটাকে রান্না হওয়ার জন্য অপেক্ষা করব। দেখুন, অফ ক্যামেরায় আমি মাছটাকে সুন্দরভাবে রান্না করে নিয়েছি। এখন আমি না আগলা করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, ঝোলটা আমার অনেকটা টেনে গিয়েছে আর নিচ থেকে হালকা একটু লেগে লেগে এসছে। এরকমভাবে রান্না করবেন, তাহলে এর ফ্লেভারটা অসাধারণ হয়। তারপরে আমি দিয়ে দিলাম কিছুটা ধনিয়া পাতা। ধনিয়া পাতাটাকে দিয়ে এর ফ্লেভারটা বের হয়ে আসা পর্যন্ত আমি রান্না করে নিয়েছি। নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কতটা দারুণ ও লোভনীয় দেখাচ্ছে, দেখলেই আপনার ভাত খেতে ইচ্ছা করবে। আপনি ফিরে যেয়ে বলতে পারবেন না যে না, এটা আমি দিয়ে খাবো না। তাই আমার এই রেসিপিটি যদি আপনার ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কাজটি যদি করে থেকে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।